আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mariya Door এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা অনলাইনে ভিডিও দেখে দরজা সংগ্রহ করেন তাদের জন্য এই ভিডিওটা খুব চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে অনেক দরজা যাবে ডেলিভারি। ফার্স্টে কিন্তু ভিউয়ার্স আপনাদের সময় নষ্ট না করে সরাসরি দরজার যে গুণগত মান সেটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখানে যে দরজাটা দেখতেছেন এটা হলো বার্মাটিক সেগুন কাঠের একটা দরজা। তো ভিউয়ার্স, বার্মাটিক সেগুন কাঠ যারা চিনেন তারা তো জানেন বার্মাটিক সেগুন কাঠ কিন্তু দুইশো বছরে গুনে খাবে না। তো আপনারা এমন সুন্দর একটা দরজা দুইশো বছর গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এরকম একটা দরজা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর একটা দরজা আছে চিটাগং সেগুন কাঠের। দেখেন রাজকীয় ডিজাইন, থ্রি ডি ডিজাইন। তো এই দরজাটা হলো চিটাগং সেগুন কাঠ। অনেকে দেখা যায় বার্মাটিক সেগুন এবং চিটাগং সেগুন, এটার গুণগত মানটা আপনারা জানতে চান। তো আপনাদেরকে গুণগত মানটা আপনাদেরকে জানাই। বার্মাটিক সেগুনটা হলো আমাদের দেশের না, ভিন্ন একটা দেশের। আর চিটাগং সেগুনটা হলো আমাদের দেশীয় কাঠ, চিটাগং অঞ্চলের পাহাড়ি কাঠ। তো দুইটার গুণগত মানটা হলো দোনোটা যদি চিটাগং সেগুন কাঠটা সারি হয় হান্ড্রেড পার্সেন্ট আর বার্মাটিক সেগুন কাঠটা যদি সারি হয় হান্ড্রেড পার্সেন্ট, তাহলে গুণগত মানটা কিন্তু একই হয়। তো ভিউয়ার্স, এখন দামটা কেন বার্মাটিকের বেশি? দাম বার্মাটিকের কাঠটা হলো আমাদের অন্য কাঠ থেকে ইম্পোর্টের মাধ্যমে, ডলারের মাধ্যমে আনতে হয়, তো সেই কারণে বার্মাটিকের দামটা অনেক বেশি পড়ে যায়। তো গুণগত মানের দিক দিয়ে কিন্তু আপনি চিটাগং সেগুন কাঠও কোনো অংশে কম না। তো চিটাগং সেগুন কাঠের দাম কিন্তু অনেক কম বার্মাটিক থেকে। তো আপনারা এরকম একটা সুন্দর একটা চিটাগং সেগুন কাঠের দরজা যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে দাম পড়বে আঠাশ হাজার টাকা, লেকার বানিশ সহকারে আঠাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আর একটা দরজা আছে দেখেন রাজকীয়। তো ভিউয়ার্স, এটাও কিন্তু লেকার বানিশ করা চিটাগং সেগুন কাঠের। এই দরজার সাইজটা একটু বড় আছে, চার ফিট সাইজের একটা দরজা। তো এই দরজাটার কাঠের গুণগত মানটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি। দেখেন এখানে যে ফাইবার গুলো, ফাইবার গুলো কিন্তু খুবই সুন্দর এবং কি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। তো এখানে যদি কোনো লোক একটু দরজার ভিতরে কোনো জায়গায় একটু পল দেখাইতে পারে তো একটা দরজা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। একবারে কথা জবান দিলাম, এই দরজার ভিতরে কেউ যদি এক পার্সেন্ট পলও দেখাইতে পারে দরজা ফ্রি দিব। তো ভিউয়ার্স, তাহলে এরকম একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি চিটাগং সেগুন কাঠের দরজা যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা। কারণ এটা একটু সাইজে বড়, এটা হলো চার ফিটি দরজার জন্য। তো ভিউয়ার্স, আর একটা দরজা আছেন দেখেন চিটাগং সেগুন কাঠের। তো এই দরজাটাও খুবই সুন্দর, লেকার বানিশ করা, এটা একটু ম্যাট কালার বানিশ করা আছে। তো এটাও চিটাগং সেগুন কাঠের, দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা। এটার ভিতরে টেন পার্সেন্ট পল আছে। তো ভিউয়ার্স, আর একটা দরজা আছে মেহগনি কাঠের। এই দরজাটা খুবই সুন্দর একটা দরজা। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বয়লিং এবং সিদ্ধ করা যে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই দরজাটা আপনারা আমাদের থেকে যদি সংগ্রহ করতে চান তার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বানিশ সহ, লেকার বানিশ সহ। আর ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে, এটা হলো চিটাগং সেগুন কাঠের। আমাদের দরজাগুলো hundred percent chemical boiling treatment করা এবং কি আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু কোনা মাথা খিল করা আছে। তো ভিউয়ার্স, আপনারা যে কোনা মাথা খিল করা দেখেন, দরজাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং কি দরজাগুলো অনেক মজবুত হয়। আর প্রত্যেকটা দরজা ফিঙ্গারিং ভাবে তৈরি করা হয়, কারণটা হলো দরজাটা কখনোই ফাঁকা ফাঁকা হয় না। তো এই ডিজাইনটা হলো থ্রি ডি ডিজাইন। এই ধরনের একটা ডিজাইনের দরজা যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন দাম পড়বে পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে দেখেন, এই দরজাটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো টু ডি ডিজাইন, এটাও লেগার বানিশ করা। প্রত্যেকটা দরজাই আমাদের কোনা মাথা খিল করা থাকে, দেখেন এখানে কোনা মাথা খিল করা থাকে এবং কি ফিঙ্গার জয়েন করা থাকে। তো ভিউয়ার্স, এই দরজাটা যদি আপনারা নেন তাহলে এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, এই দরজাটা খুবই সুন্দর থ্রি ডি ডিজাইন। এখানে আরো অনেক দরজা আছে। ভিউয়ার্স, এক ভিডিওতে তো সব ধরনের দরজাগুলো দেখাতে পারি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আপনারা পরবর্তী ভিডিওতে এই দরজার ডিজাইন গুলো আপনাদের সাথে কথা বলবো, এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই দরজার ডিজাইন গুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক সময় আপনাদেরকে অনেক দেখা যায় সব দরজাগুলো আমরা দেখাতে পারি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় এই কারণে। তো এখানে দেখেন লোহা কাঠের চৌকাঠও কিন্তু আছে। তো লোহা কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে, আমাদের কাছে পিভিসি প্লাস্টিক ডোর আছে। তো আপনারা কোন ডিজাইনের এবং কি কোন মডেলের দরজা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের দোকানে আসতে চান সেটাও আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।